কাঁঠালের বিচি অনেকেই সাধারণ জিনিস মনে করলেও এই ছোট্ট উপাদানটি দিয়ে তৈরি করা যায় অসাধারণ স্বাদের খাবার। এটি একদিকে যেমন স্বাস্থ্যকর, অন্যদিকে স্বাদে গন্ধে একেবারে মাংসের কাবাবের মতো হয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসুন দেখে নেওয়া যাক এই চমৎকার কাবাবটি তৈরির সহজ রেসিপি। এখানে আমি এক কাপ কাঁঠালের বিচি এবং দুটি মাঝারি সাইজের আলু নিয়েছি। এগুলো আমি এখন সেদ্ধ করে নেব। বিচি এবং আলু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ভালো করে হাত দিয়ে চটকে মিশিয়ে নেব। আমি উপরের লাল খোসাটা ফেলিনি, আপনি ইচ্ছা হলে ফেলে নিতে পারেন। এরপর আমি এতে কিছু মশলা মিশিয়ে নেব। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুইটা বড় সাইজের। পেঁয়াজ বেরেস্তাও দুইটা পেঁয়াজের করে নিয়েছিলাম। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া, কোয়াটার চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ কাবাব মশলার গুঁড়া, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, চার পাঁচটা কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, কিছু ধনেপাতা কুচি, সুন্দর একটা ফ্লেভারের জন্য এক চা চামচ ঘি দিয়ে দিলাম। সব কিছু এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে আমার। হাতে তেল মাখিয়ে এখন কাবাবগুলো আমি বানিয়ে নেব। আমি গোল শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি, আপনি চাইলে অন্য শেপেও বানিয়ে নিতে পারেন। সবগুলো কাবাব আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। একটা ডিম ফেটে নিয়েছি আমি বাটিতে। কাবাবগুলো এখন একটা একটা করে আমি ডিমে চুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। এটা একদম ফ্রেশ ব্রেড ক্রাম, আমি ব্লেন্ডারে এটা নিজে হাতে করে নিয়েছি।
এখন বানানো হয়ে গেছে, চুলায় ভাজতে চলে আসলাম। তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, খুব বেশি ডুবা তেলে ভাজবো না। কাবাবগুলো একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু লোতে রেখেই ভাজবো। দু মিনিট পরে আমি উল্টে দিচ্ছি। খুবই মজাদার হয় এই কাবাব, বোঝাই যাবে না যেটা কাঁঠালের বিচির কাবাব। খেলে মনে করবেন এটা মাংসের কাবাব খাচ্ছেন। অল্প আছে এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। কাবাবটা আমার ভাজা হয়ে গেছে। সোনালি ভাজা কাঁঠালের বিচির কাবাব একেবারে তৈরি। এই অনন্য স্বাদের কাবাব যে কাউকে মুগ্ধ করবেই। পরিবেশন করুন আর উপভোগ করুন ঘরোয়া এক বিশেষ আয়োজনে। আগামীতে অন্য রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।